লন্ডনের ভেতরে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকজের সঙ্গে ডক্টর মুরুসের সাক্ষাৎ হচ্ছেন আলহামদুলিল্লাহ বলেন আমরা আশা করি এই সাক্ষাতের মাধ্যমে গণতন্ত্রের পূর্ণ উদ্ধার হবে দেশের বিভেদ নষ্ট হয়ে বিভেদ তৈরি হয়েছিল সেটা বন্ধ হবে জাতীয় ঐক্য গঠন হবে আমরা বিভেদ চাই না ঐক্য চাই ঐক্যবদ্ধ মাধ্যমে আমরা দেশটাকে করতে চাই ইনসা আরো ধরে বলেন ইনসা আজকে পুরো দেশের মানুষ কি আসে যে ডক্টর ইউনুস তারেক জিয়ার কী মিটিং হয় কি সিদ্ধান্ত হয় আমরা বিশ্বাস করি তারেক জিয়া এবং ডক্টর ইউনুস দেশের জন্য কল্যাণকর সিদ্ধান্ত নেবে আল্লাহ কবুল করুক আমিন বলেন এবং এই জন্য প্রশংসা পাওয়ার দাবিদার ম্যাডাম খালেদা জিয়া তার কারণ তিনি বলেছেন বিএনপির নেতাদেরকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে লাগো না যদি তোমাদের কোনো চালা থাকে তার সাথে আলোচনা করো ঝগড়া করে কোনো লাভ নাই তার সঙ্গে আপোষে কাজ করতে হবে আল্লাহ আকবার বলেন তাকে বলা হয় দেশনেত্রী তিনি আসলে দেশের মানুষের কষ্ট বোঝে ব্যথা বোঝে মানুষের মনের কথা বোঝে এটাই হলো তার প্রমাণ ভালো করে বোঝার চেষ্টা করেন আমরা পরিষ্কার করে বলি এই যে দেশের জন্য ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণ করেছে ইউনুস না হয়ে যদি অন্য কেউ ক্ষমতা নিত এতদিন ভারত ষড়যন্ত্র করে ক্ষমতার থেকে নামাই দিয়ে সেনাবাহিনীদেরকে দিয়ে দেশে ক্ষমতা নিয়ে নিত কিন্তু শুধু ডক্টর ইউনুসের জন্য এটা করতে পারেনি সুতরাং খালেদা জিয়াকে ধন্যবাদ দেয় সেলুদ দেই জনগণের পার্স বুঝতে পেরেছে তারেক জিয়াকে সিদ্ধান্ত দিয়েছে আমরা আশা করি শহীদ প্রেসিডেন্ট জিয়ের ছেলে হিসেবে তারেক জিয়ের ছেলে হিসেবে তারেক রহমান জাতির পক্ষে জনগণের পক্ষে দেশের পক্ষেই থাকবে সংকট দূর হবে বাংলাদেশে ভবিষ্যৎ প্রজন্ম শান্তিপূর্ণ কল্যাণকামী একটা দেশ গঠন হবে ইনসা এই আমার দেশের সরকার ডক্টর মোহাম্মদ তিউনুস ক্ষমতা নেওয়ার পর থেকে বিপদ নে নাই এই বাংলাদেশের গত সৈরেশ ষোলো বছরের সৈরে সার আওয়ামী লীগ এক নয় দুই নয় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার টাকা এই বাংলাদেশ থেকে চুরি করে বিভিন্ন দেশে তারা পাচার করেছে জোরে বলেন চিন্তা করে দেখেছেন দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার টাকা কত টাকা হয় এই টাকা যদি বাংলাদেশে ফিরিয়ে আনা যায় অন্তত পাঁচ বছর বাংলাদেশের আঠারো কোটি জনগণ বসে থাকা খাবে কোনো টেনশন করা লাগবে না এত টাকা তারা পাচার করে বেগমপাড়া তৈরি করেছে সুইস ব্যাংকে টাকা নিয়ে গেছেন তবে ডক্টর ধন্যবাদ জানাই এই চুরি হওয়া টাকা তিনি ফিরিয়ে আনার জন্য গত দুই দিন আগে লন্ডনে গিয়েছেন যুক্তরাজ্যে গিয়েছেন আলহামদুলিল্লাহ বলেন ওই সরকারের সঙ্গে আলোচনা করতেছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রী টাকাগুলো চুরি করে নিয়ে গেছে কিভাবে দেশের মধ্যে ফিরিয়ে আনা যায় সরকার রাজিও হয়েছে তিনি টাকাগুলো বাংলাদেশে ফিরে আনবেন এই জন্য সেই সরকার বলেছে যুক্তরাজ্য সরকার আমরা সর্বোচ্চ সহযোগিতা করব আলহামদুলিল্লাহ বলেন কিন্তু যারা চুরি করেছে যাদের টাকা চুরি করে নিয়ে গেছে ওরা কি বসে আছে ওরা রাজপথে নেমে কুকুরের মতো ঘেউ ঘেউ করা শুরু করেছে চোরের মায়ের বড় গোল একটা কথা আছে না ওরা ডক্টর ইউনুসকে দেখতে পারতেছে না তারা কয়েকজন মিলে রাজপথে নেমে ডক্টর মাম্মাদ ইউনুসের ছবি বিকৃতি করে ছবি বানায়া গলার মধ্যে জুতের মালা দিয়ে ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরোগান দিচ্ছে সোরের মতো লাপাচ্ছে কুকুরের মতো ঘেউ ঘেউ করে ওরা চিন্তা করেছিল ডক্টর ইউনুসের পক্ষে যুক্তরাজ্যে কোনো লোক নাই কিন্তু ডক্টর ইউনুসের বিরুদ্ধে যেই তারা দাঁড়াইছে আমার বাংলাদেশের নাগরিক যারা প্রবাসে যুক্তরাজ্যে আছে হাজার হাজার জনগণ তিরিশ মিনিটের ভেতরে রাজপথে নেমে ডক্টর ইউনুসের পক্ষে স্লোগান দেওয়া শুরু করেছে আর ওই সমস্ত স্তরের গোষ্ঠীরা পালাতে বাধ্য হয়েছে নেজ গুটিয়ে চিৎকার করে বলেন আল্লাহ হকবা আর ভারত থেকে শৈর সার হাসিনা ওদেরকে উস্কে দিচ্ছে যে ডক্টর ইউনুসকে হামলা করো ওর উপরে অ্যাটাক করো আমরা বলতে চাই ভারতে স্বামীর বাসায় পালে থেকে উস্কে দিয়ে কোনো লাভ হবে না ডক্টর ইউনুসের পক্ষে জনগণ আছে না নাই সুতরাং ষড়যন্ত্র করে কোনো লাভ নেই তোমরা যতই চেষ্টা করো কাজ হবে না কিন্তু ডক্টর ইউনুস যুক্তরাজ্যে যাওয়ার পরে ওই দেশের সরকার তার সঙ্গে দেখা করেছে কিন্তু যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এখন পর্যন্ত তার সঙ্গে দেখা করেনি তিনি বলেছেন তার ব্যস্ততা এই জন্য তিনি সময় দিতে পারেননি এই সুযোগে আওয়ামী লীগের লোকজন গুজব ছড়াচ্ছে যে ডক্টর ইউনুসকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী পাত্তা দেয়নি কি দেয়নি বলতেছে পাত্তা দেয়নি দেখাও করিনি ভালো করে বোঝার চেষ্টা করবেন ডক্টর মোহাম্মদ ইউনুস কি যুক্তরাজ্যে সম্পর্ক করার জন্য গেছে নাকি পাওনা টাকা আনার জন্য গেছে ভালো করে বোঝেন আমরাই যদি আমাদের বন্ধুদেরকে টাকা ধার দেই পাওনা টাকা উঠোতে যাই দেখা করা তো দূরের কথা ফোন দিলে ফোনই ধরে না এ কথা কর নাকা আমি নিজে নিজে তার ভুক্তভোগী নিজে যত মানুষ টাকা ধার দিছি সঠিক সময়ে টাকা পাইনি টাকা পাওয়া তো দূরের কথা ফোন দিলে ফোনই ধরে না ফোন বন্ধ করে থই এইরকম লোক আছে না নাই তাহলে পাওনা টাকা চাইলে ফোন বন্ধ হয় আর ওখানে দুইশো বিলিয়ন ডলার টাকা নিতে গেছে দেখা করা কি অতই সোজা তবে দেখা করুক আর না করুক ওই দেশের সমস্ত মন্ত্রী ডক্টর ইউরুসকে শ্রদ্ধা করে ভালোবাসে তারা বলেছে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন ডক্টর ইউরুস হলে আন্তর্জাতিক খেলোয়াড় আমরা আশা করি তার মাধ্যমে চুরি হওয়া টাকা আমাদের দেশে ফিরে আসবে ইনসা আরো জোরে বলেন ইনসা আমার ভাইরা এই জায়গার মধ্যে শেষ নয় ব্রিটেনের যিনি রাজা আমরা জানি যুক্তরাজ্যের সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলো ব্রিটেনের রাজা এই ব্রিটেনের রাজা ডক্টর দিয়ে তাকে রাতের বেলা ডিনার খাবার দাবার দিয়ে তাকে একটা পুরস্কার দিয়েছে যুক্তরাজ্যের সম্মানিত সবচাইতে সম্মানিত পুরস্কার আলহামদুলিল্লাহ বলেন বলেন সেই পুরস্কারের নাম হলো কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড যুক্তরাজ্য থেকে সর্বোচ্চ সম্মানিত পুরস্কার পৃথিবীতে শান্তি এবং শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য এই পুরস্কার দেওয়া হয় ডক্টর মাম্মা তিউরুসকে এই পুরস্কারে ভূষিত তারা করেছেন তার মানে উনুসকে তারা সম্মানিত করছে নাকি অপমানিত করছে তাম পৃথিবীর ভেতরে এক নয় দুই নয় একশো পঁয়তাল্লিশটি পুরস্কার তিনি পেয়েছে একাত্তরটি বিশ্ববিদ্যালয় তাকে নিয়ে গিয়ে ডক্টরের ডিগ্রি দিয়েছে আমরা তো দেখতাম হাসিনাকে বিভিন্ন দেশে যাইয়া টাকা দিয়ে দুই নম্বরটি ডিগ্রি নিয়ে আসতো কথা বল আর ডক্টর মাম্মা তিউরুস এমন জিনিস বারাকুবামা বসে থেকে তার বক্তব্য শোনে নেলসন ম্যান্ডেলা বসে থেকে তার বক্তব্য শোনে জো বাইডেন ডোনাল্ড ট্রাম্প বসে থেকে বক্তব্য শোনে ডক্টর ইউনু সার হয়ে লেকচার দেয় এরা ছাত্র হয়ে বসে থাকে তার বক্তব্য শোনে আলহামদুলিল্লাহ বলবেন না ও যেন তেন লোক নয় ও শুধু বাংলাদেশের নেতা না ও হলো বিশ্ব লিডার সুতরাং তার সাথে মোকাবেলা করতে গিয়ে পেয়ালা কত হয় ওটা নরেন্দ্র মোদী ভালো করে বুঝে গেছে এই জন্য বলতে চাই ষড়যন্ত্র করে কোনো লাভ নেই দেশের হাল তিনি ধরেছেন সত্যের পক্ষে যারা থাকবে তাদের পক্ষ আমাদের থাকার দরকার আছে না নাই আমরা বাংলাদেশ আমরা জানি কিছুটা বিশৃঙ্খলা আমাদের মধ্যে তৈরি হয়েছে বিভিন্ন দলে বিদলে আমরা বিভক্ত হতে শুরু করেছিলাম কিন্তু যে কথা বলতে চাচ্ছিলাম আমাদের মৃত্যু অবধারিত জালেমকে ভয় করে কোনো লাভ নেই মৃত্যুকে যদি আমরা জয় করতে পারি আল্লাহকে যদি আমরা ভয় করতে পারি যদি বিছানাতেও মরে যায় সাদতের তামান্না থাকলে সাদতের মর্যাদা দেবে কে একথা বলতে চাচ্ছিলাম আল্লাহ তালার কাছে সবচাইতে কয়টা জ্ঞান আছে যেগুলো জ্ঞান কারু কাছে নাই কয়টা পাঁচটা জোরে বলেন কয়টা তার মধ্যে পাঁচ নম্বর জ্ঞান হলো কখন কার কিভাবে কোন পরিস্থিতিতে মৃত্যু হবে এটা একমাত্র যিনি জানে তিনি কে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আপনার আমার মৃত্যু যখন যেইভাবে যেখানে লিপিবদ্ধ রয়েছেন সেই জায়গার মধ্যে সেই পদ্ধতিতেই কিন্তু আপনার আমার মৃত্যু হবে হজরতে সোলাইমান আলাই সালামের জামানার ঘটনা হজরত আলাই সালাম মৃত্যুবরণ করার জন্য জমিনের মধ্যে আসলেন আসার লক্ষ্য করে দেখেন আর মাত্র দুই মিনিট বাকি আছে সেই জঙ্গলের ভেতরে ওই মানুষটার মৃত্যু বরণ করার কথা সেই জায়গার মধ্যে আজরাইল আল সালাম জানটা কবজ করবেন কিন্তু ওই মানুষটাকে লক্ষ্য করে দেখেন যে জঙ্গলের মধ্যে তার মৃত্যু তার সংঘটিত হওয়ার কথা ওই মানুষটা ওই জঙ্গলের মধ্য থেকে পাঁচশো কেলো দূরে অবস্থান করতেছে জোরে বলেন কত কেলো গভীর মনোযোগ কথাগুলো বোঝার চেষ্টা করবেন সেই জায়গার ভেতরে মানুষটার যান কবজ করা হবে ওই মানুষটা ওখান থেকে পাঁচশো কিলো দূরে সালামের রাজপ্রাসাদের ভেতরে সোলাইমান আলাই সালাম যে জায়গার ভেতরে সবাইকে নিয়ে আলোচনা করতেছিল ওই মাজলিশের ভেতরে ওই লোকটা পাঁচশো কিলো দূরে অবস্থান করতেছে মানুষের রূপ ধারণ করে ভেতরে ওখান থেকে পাঁচশো কিলো দূরে সোলাইমান আলহি সালামের রাজপ্রাসাদের মধ্য যখন চলে গেল সালাম এমন একটা মানুষের আকৃতি ধারণ করেছে ওই রাজপ্রাসাদে যাওয়ার পরে সেই লোকটার জানটা কবজ করা হবে এই লোকটার সিহারাটা যখন আজরাইলের চোখের দিকে পড়েছে আজরাইলের সিহারার দিকে যখন পড়ে গেছে তার মনের মধ্যে বড় ভয় ঢুকে গেছে মনের মধ্যে বড় কম্পন শুরু হয়ে গেছে এত বিকট একটা সিহারা এত ভয়ের একটা সিহারা এই রকম সিহারার মানুষ তো জীবনে দিন দেখি নাই ওই লোকটা কান্না করে করে দৌড়ে গিয়ে সুলাইমান আলাইহিস সালামের হাত ধরে কান্না শুরু করলেন আল্লাহর পয়গম্বর আপনার কাছে আমার দাবি হলো আমার মনে বড় ভয় লাগতেছে আপনি তো বাতাসের আদত এই দুনিয়ার বাতাস আপনার কথা শোনে সাগরের পানি আপনার কথা শোনে এমনকি একটা মানুষকে দেখার পরে আমার মনে বড় ভয় ঢুকেছে এই ভেতর থেকে অনেক দূরে জঙ্গলের ভেতরে এমন একটা জায়গার মধ্যে আমাকে ফেলে দেবেন বাতাসকে হুকুম দেবেন নিরিবিলি জায়গার ভেতরে আমি যেন ওই জায়গার মধ্যে যাইতে পারি এই রাজপ্রাসাদের মধ্যে থাক সবচেয়ে বড় ভয় হয় হজরত সোলাইমান আলহ সালামের কাছে এই মানুষটা যখন আকুজি করেছেন আর জি করেছেন অনুরোধ করেছেন হজরত সোলাইমান আলহ সালাম বাতাসকে হুকুম দিলেন বাতাস রে এই লোকটাকে এখান থেকে দূরে নিয়ে ওই দূর কোন জঙ্গলের মধ্যে ফেলে দাও হজরত সোলাইমান আলহ সালামের কথা শোনার পরে বাতাস ওই লোকটাকে নিয়ে মূর্তের ভেতরে ভাসায়া ভাসায়া পাঁচশো কেলো দূরে ওই জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে ফেলে দিলেন আর সালাম সঙ্গে সঙ্গে ওই জঙ্গলের মধ্যে মধ্যে বনের চলে গেলেন আর ওই লোকটার জানটা কবজ করে ফেললেন এই ঘটনার দ্বারা বোঝা গেল যত দূরেই না কেন যত কঠিন জায়গার মধ্যে থাক না কেন যেই জায়গার ভেতরে যেই পরিস্থিতিতে যার মৃত্যু লেখা আছে ওই জায়গার ভেতরেই তার মৃত্যু হবে এতে কোনো সন্দেহ নাই